আসসালামু আলাইকুম। এত সেলের মধ্যেও কিন্তু নতুন কালেকশন করলো স্বাধীন ভাই।
আচ্ছা, আমি আপনার কল দিতেছি।
কই থেকে আনলো এই পালসার বাইকটি? নাম্বার করা আছে, সেই সম্বন্ধে জানবো ভাইজানের মুখে। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কই থেকে গেলেন ভাই এটা?
এটা নরসিংদী থেকে।
নরসিংদী জেলা থেকেই, কিশোরগঞ্জ ল এগারো শূন্য সাত দশ। কিরকম আছে অবস্থা?
সুপার আছে।
সুপার আছে ভাই, যেহেতু আমাদের লোক ভালো বলবেই।
অবশ্যই।
আপনি মেকা নিয়ে আসবেন, যতক্ষণ ইচ্ছা চালিয়ে ভালো লাগলে তারপর নিয়ে যাবেন। যান্ত্রিক গ্যারান্টি হয় না, আপনাদের কাছ থেকে কিনি আপনাদের কাছে সেল করে দিই, তার জন্য যান্ত্রিক গ্যারান্টি দিতে পারি না, পেপারসের গ্যারান্টি একশো পার্সেন্ট। ভাইয়া ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, কেমন?
কই থেকে আসছেন ভাই?
আমি আসছি গাজীপুর থেকে।
গাজীপুর থেকে। এই বাইকটাতেও বিক্রি করলেন, যত টাকা লেনা দেনা হয়েছে সম্পূর্ণ টাকা পয়সা বুঝে পেয়েছেন?
হ্যাঁ অবশ্যই।
আমিও সম্পূর্ণ পেপারস বুঝে রাখছি। তো বাইরের জন্য দোয়া রাখবেন, ভাই যেন সুস্থ সবলে গাজীপুরে পৌঁছতে পারে। আর যাদের এই এফজেড বাইকটা পানির দামে এফজেড লাগবে আসতে পারেন নরসিংদী জেলার মাধবদী বাস স্টেশন, শীতলাবাড়ি মোড় মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। ভাই মাত্র আসছে, মাত্র ইনশাল্লাহ চলে যাবে, কারণ দামটা একদম সীমিত রাখবো, ইনশাল্লাহ আসবে সাথে সাথে চলে যাবে। শুধু পঁয়ষট্টি হাজার টাকায়, শুধু পঁয়ষট্টি হাজার টাকায় সুপার ফ্রেশ একটি পালসার, চালিয়ে ভালো লাগলে তারপর নিয়ে যাবেন। এখনই আসতে পারেন নরসিংদী জেলার মাধবদী বাস স্টেশন, শীতলাবাড়ি মোড় মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। আল্লাহ হাফিজ।